টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশকে সবচেয়ে স্বস্তিতে রাখে বোলাররাই। ম্যাচ জয়ের পেছনে তাই তো বড় ভূমিকাটা তাদেরই। চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সাল জুড়ে এই ফরম্যাটে সেরা পাঁচ বোলারের নাম, যারা তুলেছেন সবচেয়ে বেশি উইকেট। প্রথমে আসবে রিশাদ হোসেনের নাম। দু হাজার পঁচিশের বছরটা এক কথায় স্বপ্নের মতোই কাটিয়েছেন তিনি। নিজেকে ভেঙে গড়ে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। ফলাফলস্বরূপ সর্বাধিক উইকেট শিকারী তিনি। পঁচিশ ম্যাচে নামের পাশে আছে তেত্রিশ উইকেট। ইকোনমি রেট আট দশমিক চার পাঁচ হলেও তার কাজটা ছিল ব্রেক থ্রু এনে দেওয়া, সেখানে ফুল মার্কসই তুলেছেন তিনি। দেশ সেরা বোলার মুস্তাফিজ সেরার তালিকায় থাকবেন, এটাই স্বাভাবিক। বছর জুড়ে অভিজ্ঞতা আর পারদর্শিতার মিশেলে প্রতিপক্ষ শিবিরে ভয় ধরিয়ে গেছেন। বিশ ম্যাচ খেলে তুলেছেন ছাব্বিশ উইকেট। ফিজের কাছে প্রত্যাশাটা একটু বেশি থাকায় সংখ্যাটা কিছুটা বেমানান লাগতে পারে, তবে কিপ্টে বোলিংয়ে সবটাই পুষিয়ে দিয়েছেন তিনি। পুরো বছরে তার ইকোনমি রেট ছয় দশমিক শূন্য নয়। তাসকিন আহমেদ সারা বছরে বল হাতে আলো ছড়িয়েছেন বটে, তবে খেলেছেন কম সংখ্যক ম্যাচ। মাত্র তেরো ম্যাচ খেলে উইকেট তুলেছেন চব্বিশটি। তবে নয় ইকোনমিতে ছিলেন যথেষ্ট খরচে, কিন্তু নতুন বলে উইকেট তোলা কিংবা প্রতিপক্ষকে মুহূর্তেই গুঁড়িয়ে দেওয়া সবকিছুতেই তিনি ছিলেন সর্বে সর্বা। মুস্তাফিজ তাসকিনদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছুটেছেন তানজিম সাকিব। গতি আর আগ্রাসন দিয়ে বাইশ ম্যাচে উইকেট সংখ্যাটা তেইশ, তবে ইকোনমি রেট আটের ওপরে। আরও ভালো করার জায়গা অবশ্য তার ছিল, তবে সব মিলিয়ে খুব একটা খারাপ কাটেনি তার বছরটা। স্পিন ডিপার্টমেন্টে যার উপর চোখ বন্ধ রেখে ভরসা রাখা যায় তিনি শেখ মেহেদী। পাওয়ার প্লেতে বল করা, মিড ওভারে রান আটকানো কিংবা উইকেট এনে দেওয়া, সবখানেই দেখিয়েছেন নিজের পারদর্শিতা। ষোলো ম্যাচ খেলে উইকেট তুলেছেন বাইশটি, ইকোনমি রেট সাতের কিছুটা ওপরে। তবে ম্যাচের পরিস্থিতি বিবেচনায় পারফর্ম করে যাওয়াটাই তাকে আলাদা করেছে সবার থেকে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।